এটা আপনাদের টিকিট না?
জি জি,
এই টিকিট দিয়ে প্যাসেঞ্জার কি ট্রাভেল করতে পারবে না পারবে না?
পারবে না, পারবে না। আমার এই ডিভাইসের টিকিট ছাড়া একটা যাত্রীও যেতে পারবে না আমার এই কাউন্টার থেকে।
পারবে না।
আমার এই কাউন্টারে যদি যাত্রী থাকে, কোনো একটা ক্লেম যদি দেখাইতে পারে কেউ আমার এই কাউন্টার থেকে, তাহলে আপনারা যেই ব্যবস্থা নিবেন আমি সেইটাই মাইনে নিব।
আপনি কার কথায় এই টিকিট নিয়েছেন?
এটা কোথা থেকে কাটছেন?
না না,
মানিকনগর থেকে। সাতশো করে নিয়েছে। ঠিক আছে, রাখেন, হাতে রাখেন।
আমাকে জরিমানা করে কি করবেন স্যার?
আপনি তো বললেন যে এটা আপনার দায়িত্ব না,
আপনি মানিকনগর চলে যান স্যার, যেখানে ক্লেমটা হইতেছে স্যার সেখানে যান। আমাকে কি করে কি লাভ স্যার? আমার চাকরিটা চলে যাবে, বলবো যে তুমি এগুলি করছো।
তাইলে ওনারা ব্ল্যাকে বিক্রি করে দিচ্ছে, ব্ল্যাকের ঠিকানা বলে দিচ্ছে ওখানে যান, ব্ল্যাক ম্যানে বিক্রি করছে, এই দুটো একটা হবে। বাইরে যাত্রীরা অভিযোগ করতেছে টিকিট বন্ধ রাখছেন কেন?
গাড়ি ঠিক আছে, গাড়ি নেই স্যার।
কে বলছে গাড়ি নেই? লাইট দেন, লাইট দেন, লাইট দেন। অন্ধকার করে রাখছেন কেন? সব আলো দেন।
এটা কি ইকোনোর মেন, এই ইকোনোর মেন কাউন্টার এটা?
কত ভাড়া কত নিচ্ছে? আচ্ছা দাঁড়ান,
না স্যার,
কোথায় ওটা?
আসেন এদিকে আসেন।
কোনো মেইন কাউন্টার তো মানিকনগর স্যার, এটাই কোনো আমাদের, এটাও মালিকের কাউন্টার,
হ্যাঁ, এটা কোনটা? এটা এটা মূল কাউন্টারের অংশ।
মূল কাউন্টারের অংশ।
ভাড়া কত নিচ্ছেন? ঢাকা টু লক্ষ্মীপুর কত নিচ্ছেন?
পাঁচশো পঞ্চাশ টাকা স্যার, এই যে আমাদের পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ স্যার।
কত? এটা সত্য কথা?
এটা সত্যি কথা, আমাদের মালিকের ডাইরেক্ট অর্ডার।
এই আপনার থেকে ভাড়া কত নিচ্ছে?
দুশো টাকা।
কয়টা? তিনজন। তাহলে আপনি পাঠাইছেন মানিকনগরে।
কার থেকে টিকিট নিয়েছেন ভাই আপনি? আমি মানিকনগর পাঠিয়েছি ভাই, আমি তো আপনার টিকিট দেই নাই।
দেখেন আপনার প্রিন্ট আউট কপি দেন, কাউন্টার কপি দেন, দেন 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 দেন।
এই স্যার, এই যে আমার প্রিন্ট আউটের কপি দেখছে আমার ডিভাইসে। এই সিফাত স্যার, আমরা এখানে মালিক আমাদের নির্দেশনা দিয়ে দিছে একটা টাকা বেশি নিতে পারবো না স্যার।
নিচ্ছেন, নিচ্ছেন, আপনারা নিচ্ছেন।
এই কমিশন কাউন্টার গুলিতে এগুলি করতেছে স্যার, আমরা করতে পারি না স্যার। এই একটা প্রিন্ট আউট বাইর করে দাও তো আমাকে, একটা প্রিন্ট আউট বাইর করে দাও স্যারেরা দেখবো যে আমাদের ভাড়া কত নিয়েছে।
এই
আপনি ওই প্রিন্ট আউট ছাড়া ম্যানুয়াল দেন না, তাহলে এগুলা কাদের?
না না স্যার, আমরা এইগুলি স্যার করতে পারি না, আমার এটা একটা
এগুলা কে? এই যে কোনো নাম দিয়ে কে ছাপিয়েছে এগুলা?
স্যার, এইগুলো এটা কোথেকে নিছে আমি জানি না স্যার।
আপনি জানেন না?
না স্যার,
তা আপনাদের নামে যে কেউ যদি আপনার টিকিট ছাপান, আপনি জানেন না, কিছু জানেন না, এই টিকিটে তো সাতশো করে লেখা।
এটা স্যার আপনি যাই অভিযোগ আমরা করতে পারবো না, আমরা কর্মচারী স্যার। না স্যার, না স্যার, আমরা কিচ্ছু জানি না স্যার। এখানে সাতশো কে লাগছে, কোথা থেকে নিচ্ছে আমরা তাও জানি না। এগুলো এসে ব্ল্যাক থাকে বাইরে, হটলাইন বিক্রি করে, এরা এই কাজগুলি করে স্যার।
হুম, তাহলে আপনি আজকে টিকিট যে বিক্রি করছেন এগুলোর আমাদের রিপোর্ট দেন।
আমার আমার তো এখানে সব প্রিন্ট, এখানে সব আমাদের কম্পিউটার ডিভাইস।
আচ্ছা, আপনার নাম কি? আপনার আপনার নাম কি?
আমার নাম টিপু।
আপনার নাম কি? টিপু। এই টিপু সাহেব, এই টিকিট দিয়ে প্যাসেঞ্জার কি ট্রাভেল করতে পারবে না পারবে না?
পারবে না, পারবে না। আমার এই ডিভাইসের টিকিট ছাড়া একটা যাত্রীও যেতে পারবে না আমার এই কাউন্টার থেকে।
পারবে না
আমার এই কাউন্টারে যদি যাত্রী থাকে, কোনো একটা ক্লেম যদি দেখাইতে পারে কেউ আমার এই কাউন্টার থেকে, তাহলে আপনারা যেই ব্যবস্থা নিবেন আমি সেইটাই মাইনে নিব।
আপনি কার কথায় এই টিকিট নিয়েছেন?
উনি পাঠাইছে কইছে মানিকনগরে আপনার হচ্ছে টিকিট বিক্রি করতেছে, এখানে বিক্রি হচ্ছে না ওনাদের।
মানিকনগর কাউন্টারে।
তারপর মানিকনগর থেকে নিছেন?
হ্যাঁ, ওইখান থেকে আমাদেরকে টিকিট দিছে। আমরা আটজন নিয়েছিলাম, আটজন নিয়েছিলাম টিকিট, আরো ছয়জন ভাই বাইরে আছে।
এটা তো স্যার আমার দোষ না এখন বলেন, আমি তো আর ওনার সাথে কোনো ব্ল্যাকমেল করি নাই, আমি তো ওনার সাথে কোনো ব্ল্যাকমেল করি নাই।
এই যে আসতেছে গাড়ি আসতেছে।
উনি টিকিটটা যদি মানিকনগর থেকে নিয়ে থাকে, আপনারা মানিকনগর যে যে কোনো ব্যবস্থা নেবেন।
এই শুনেন টিপু সাহেব, আমার কথা আমি বলি, আপনার যে অনলাইনে যে টিকিটটা দেন এটার কপি আমাদের কাছে আছে, ওখানে সাতশো টাকায় বিক্রি করেছেন।
কি বলেন? জি স্যার, এখনই আপনি চেক করেন।
আপনাদের এজেন্ট আছে না এখানে?
এই ওইটা প্রসিকিউশন বের করেন।
ওখানে ভাই প্রসিকিউশনটা বের করুন।
আমার এই কম্পিউটার ডিভাইসে
আমি চেক করে আসছি, আপনি চেক করা হয়ে গেছে।
হানিফের, হানিফ না ইসের,
পাঁচশো পঞ্চাশ টাকা।
ইকোনো ইকোনো
ইকোনোর, ইকোনোর প্রসিকিউশনটা বের করেন।
এই দেখো তো জাকির, এটা কার টিকিট?
এটা আপনার না?
এই টিকিটটা কার? দেখো তো কত নাম্বারের কি আসে বিষয়, এটা দেখো আমাকে জানাও।
পাঁচ নম্বরে যেটা আমার জরিমানা দিয়ে
ওই যে যেটা আপনি জরিমানা করছেন স্যার, ওই কোম্পানির টিকিট ওইটা ওইটা ওইখান থেকে পঞ্চাশ হাজার টাকা যেটা জরিমানা করে আসছেন ওদের টিকিট এটা।
হুম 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 তো অনলাইনে এই রিপোর্ট কি উনি জেনারেট করছে? হুম হুম তো ওইটা আর ওটা আপনি
ওরা তো হটলাইন স্যার, ওরা হটলাইন। ওরা কি করে, আমাদের থেকে কমিশনের টিকিট নেয়, কমিশনের টিকিট দিয়ে ওরা যাত্রীদের ব্ল্যাকমেল করে, ওই যে দাম বাড়ায় বেচে বা ই করে, বলে যে গাড়ি উঠায়।
হটলাইন কোনটা, কিভাবে ব্ল্যাকমেল করে? কথা পেঁচায়েন না। আজকে আপনার কি গাড়ি বের হয়েছে এখান থেকে?
হ্যাঁ হ্যাঁ, আমার এখানে গাড়ি গেছে ছয়টা,
কয়টায় কয়টায় গেছে? আমি বলছি কয়টায়,
সর্বশেষ কয়টায় গেছে?
আমার লাস্ট গাড়ি গেছে মনে করেন স্যার আরো দুই ঘন্টা আগে।
কত সেটা? দুই ঘন্টা আগে কত?
এই গাড়ির নাম্বারটা কত দেখো তো, যে যে গাড়িটা ই করে গেছে স্যার।
হাতে রাখেন। আপনি কি হিসাবে আছেন ইকোনোতে?
আমি স্যার ইকোনারের দায়িত্ব, আমার দায়িত্ব হচ্ছে স্যার ব্যাংকে যেতে হয়, আমার দেখা গেছে বিভিন্ন কাজ।
কি হিসাবে আছেন? আপনার ডেজিগনেশন কি?
আমি একটা মানে আমার কাউন্টার ম্যানেজার হিসেবে আছি, তো আমার বাইরের কাজ।
আপনার কয়টায়? এই নতুন টিকিট কেটে দিবেন না,
না, আমি টিকিট বের করতে স্যার, টিকিট বের করতে না। এই দেখেন স্যার,
রিপোর্ট দেখান, আজকে রিপোর্ট বের করেন, আজকে রিপোর্ট দেখান।
এই আজকের তারিখ তো স্যার, এই যে এটা এটা দুইজন এক হাজার, পাঁচশো পাঁচশো করে ভাড়া, দুজন এক হাজার।
এক হাজার টাকা কি ওটা নিচে?
আমার এই কাউন্টারে স্যার কোনো দুই নম্বরই নাই স্যার, এটা মালিকের নির্দেশ আছে স্যার, করতে গেলে আমাদের চাকরি থাকবে না।
এই দেখেন স্যার।
আপনি আমি আমি আপনাকে বলি,
এখন এখন তৈরি করলেন আপনি?
না না স্যার, এটা আমার হাতের না, এই যে আমি এই দেখেন, এটা আমার হাতের না, এই যে বেচছে, এই যে বেচছে, যে দেখেন, এই যে আমি বলেন তাহলে বেচছে।
তাহলে আপনি যে বললেন যে
এই আপনি এখন আপনি তাহলে আপনি মিথ্যা কথা বলছেন। আপনি বলছেন ওই যে সাতশো টাকা যে টিকিট মূল্য, এটা এখানে নির্ধারণ করে দিচ্ছে।
এখান থেকে নির্ধারণ করা,
এটা তো এটা শাখা কাউন্টার, মালিকের কাউন্টার, মালিক না স্যার।
আপনি হুজুর বাড়ি লিখে দিয়েছেন, হুজুর বাড়ি লিখে দিয়েছেন আপনি এখানে, হুজুর বাড়ি তো এটাই।
মানিকনগরে স্যার, ওনারা পাঠাইছে
হুজুর বাড়ি তো আমি লিখিনি স্যার, আমি তো ছিলাম আপনার সাথে,
স্যার, ওনারা আমাদেরকে মানিকনগর পাঠাইছে।
আমাদের কাউন্টার হুজুরবাড়ি এটা একটা না স্যার, সামনে আরেকটা কাউন্টার আছে
আমি তো হুজুর বাড়ি বললাম, আমি নিজেই ছিলাম। আমি হুজুর বাড়ির কথা
তাহলে আপনার
আমাদের, ওইটা নয় নম্বর স্যার, নয়
বলছি, ঢাকা এক্সপ্রেসের কথা বলছি স্যার।
তাহলে
এই আপনি আজকে টিকিট বিক্রি রিপোর্ট বের করেন, বের করেন টিকিট বিক্রি রিপোর্ট বের করেন।
নম্বর কাউন্টার আছে, সাত নম্বর কাউন্টার আছে।
স্যার এই যে দেখেন আপনাকে।
আমি দেখতে চাই না, আপনি রিপোর্ট প্রিন্ট আউট দেন না। আজকে কয়টায় গাড়ি গিয়েছে?
আচ্ছা গাড়ি গেছে বলতে বললেন এক
আমার ঢাকার বাইরেরটি সহ যদি ধরি তাহলে স্যার বেশি যাবে, আর যদি আমার এই কাউন্টার থেকে আমি গণনা করি ছয়টা,
আমি বেশি কম জিজ্ঞেস করি না, আজকে কয়টায়, সর্বশেষ কয়টায় গাড়ি বের হয়েছে? আমি সময় কয়টা, আমি সাতটা গাড়ি বলি নাই, নাম্বার বলি নাই আমি।
আচ্ছা আমি আরেকটু সহজ করে দিই।
এর হুজি না বোঝার বলতো
এই শোনেন, এই
এগারোটা,
প্রায় হয়ে গেছে।
শোনেন, আরেক এক পেছন থেকে কথা বলবেন না। এই শোনেন, আমি একটু সহজ করে দিই আপনাকে। সেটা হচ্ছে যে সায়দাবাদ থেকে কোন গাড়িটা ছেড়েছে ওইটা রিপোর্টটা দেন।
সর্বশেষ কোন গাড়িটা ছেড়েছে ওটা
সাত নম্বর গাড়িটা দেখো,
না না
উপরে রাখেন, উপরে রাখেন, ও এই এই উপরে রাখেন।
কয় নম্বর বললেই সাত।
আপনি আপনি অতিরিক্ত চালাকি করছেন।
করে হ্যাঁ, সাত নাম্বার গাড়িটার এখন ইয়ে বের করে
এটা পাঁচ নম্বর, লাস্ট গেছে পাঁচ নম্বর স্যার, এই
বললে সাত নাম্বার,
পাঁচ রোডের পাঁচ আছে স্যার, পাঁচ কোচ নাম্বার পাঁচ আমাদের দেখেন, এই যে কোচ নাম্বার পাঁচ
তো এখানে তো এখানে তো পাঁচশো টাকা আছে, এখানে এখানে স্যার কত আছে?
ওটা চেঞ্জ করে ফেলছে। এখানে লক্ষ্মীপুর
লক্ষ্মীপুর স্যার।
পাঁচশো ছত্রিশ, পাঁচশো ছত্রিশ। তাইলে ওনারা ব্ল্যাকে বিক্রি করে দিচ্ছে, ব্ল্যাকের ঠিকানা বলে দিচ্ছে ওখানে যান, ব্ল্যাক ম্যানে বিক্রি করছে। এই দুইটা একটা হবে, এই দুইটার একটাই হবে ঘটনা। ওরা ব্ল্যাকে কমিশনে বেশি বিক্রি করে দিচ্ছে, ওরা বেশি
জি স্যার, আমার এই ডিভাইসের ভিতরে যা দিই আমি এটা যাত্রী নিয়ে চলে যায়। এখন যদি ওই ওই টিকিটটাই না আমাকে প্রুফ করতে পারেন যে আমি বেশি রাখছি, আপনারা যা শাস্তি দিবেন আমি সেটাই নেব। আপনারা যা শাস্তি দিচ্ছেন আমি সেটাই নেব স্যার।
আপনারা কি কোনো যাত্রী আছেন? রায়পুর যাওয়া কোনো যাত্রী আছেন?
আমি মিথ্যে কথা বলি না রোজা রমজানের দিন
অনলাইনে টিকিট কাটছে? দেখি আপনি টিকিটটা দেই।
টিকিট দেয় না, টিকিট
দেন নাই।
স্যার। আমি রোজার দিন একটা অক্ষরও মিথ্যে কথা বলবো না স্যার।
কাটা টিকিট কাটা কেউ আছে নাকি?
আমি মুসলমান মানুষ, মিথ্যে কথার কোনো
টিকিট দেয় না। ওনারা বলতেছে যে গাড়ি নাই, গাড়ি
শোনেন, আমি একটা কথা বলি, সারা বছর যেমন তেমন রমজানে ভোক্তা অধিকার বাসায় থাকতে পারে না, ঘুমাইতে পারে না।
প্রশ্নই আমার এখানে নাই স্যার।
কেন?
বলে চালা
কে বলছে এটা?
Not only phone, ব্যবসায়ীদের যন্ত্রণায়। আবার বলেন যে রমজানে ব্যবসা ই করে না।
টিকিট কাটছেন আপনি?
না,
স্যার আমি আমার কথাটা বলতেছি, আমি অন্য কারো কথা জানি না স্যার।
আচ্ছা, ম্যানুয়াল।
আমি আমার এখান থেকে যদি কোনো ক্লেম পান, আপনারা যে শাস্তি দিবেন আমি মাথা পেতে নিব স্যার।
আপনার এখান থেকে মানে কি কোনো সার্ভিস থেকে?
এই নাই কোনো সার্ভিস না, আমি এই কাউন্টারের দায়িত্বে স্যার। আমার দায়িত্বটা স্যার আমার পালন করতে হবে। মালিক আমাকে বলছে একটা টাকা ভাড়া কারো কাছ থেকে বেশি নিতে পারবে না।
তা ওনাকে বলে দিচ্ছে মালিক দুশো করে বেশি নিতে।
এখন ওই কাউন্টার গুলিকে আমরা অবজেকশন দিয়ে দিচ্ছি, কিন্তু
বলছে না, এরা বলছে না,
হুম,
ওনারা শোনে না স্যার। ওনারা হচ্ছে কমিশন কাউন্টার স্যার, আর এটা হচ্ছে মালিকের কাউন্টার।
এরা বলছে না,
আমার মালিক যেটা বলবে স্যার, আমার চাকরি বাঁচায় তো ব্যবসাটা করতে হবে।
এটা বলছে কমিশন এটা ছাড়া বলছে না।
আমার এখানে কোনো কমিশনও নাই স্যার। এখান থেকে যা দিব সেটাই মালিক পাবে গাড়িতে।
আপনার গাড়ি ছাড়ছে?
না না, গাড়ি ছাড়া নাই স্যার।
গাড়ি কখন আসবে?
এখানে কখন আসবে এই গাড়ি?
গাড়ি আসতে পারে,
এখানে আমরা পাশে আসি, গাড়ি আসার সাথে সাথে আমাদের জানান। এগুলো খুলেন, ডোরগুলো খুলেন। বলেন এগুলো আপনার টিকিট না, তাইলে এটা কোথা থেকে আসছে?
এইগুলোতে স্যার কোনো টিকিট হয় না স্যার, এগুলিতে কোনো
আপনার আপনার নাম কি? টিপু। পুরো নাম বলেন টিপু আপনার।
আমার নাম টিপু সুলতান।
টিপু সুলতান। কাউন্টার মাস্টার হিসাবে আছেন নাকি কাউন্টার ম্যানেজার?
হ্যাঁ হ্যাঁ, স্যার এগুলি আমরা দেখা গেছে এগুলিতে দিছে, এগুলিতে কোথাও কোনো ই নাই। আমরা এখান থেকে আমি আরো যার যার কাছে ছিল
এখানে এভরিথিং সবকিছুই কোনো তথ্য, আপনার বাসের নাম, পরিবহনের নাম, যাবতীয় তথ্য আপনাদের।
কিছু নাই স্যার এখানে,
এখানে আর কারো কোনো ইয়ে নাই। এখানে অন্য কেউ প্রিন্ট করে?
আচ্ছা, কিছু নাই মানে কি?
মানে এখানে কাউকে দেই নাই তো আমি স্যার।
এটা আপনাদের টিকিট না? আপনার এটা আপনাদের টিকিট না?
জি জি, এটা আমাদের টিকিট না স্যার, আমার টিকিট হচ্ছে এইটা।
তাহলে এগুলি এখানে কেন?
এইগুলি এখানে কেন স্যার?
আপনি আপনি কাউন্টার ম্যানেজার, আপনি বলেন এটা এখানে কেন?
হ্যাঁ, আমি এগুলি সিজ করে রাখতেছি স্যার।
কার কাছ থেকে সিজ করেছেন?
এই যে আমার সাত নম্বর কাউন্টার থেকে, যে তুমি এগুলি কই পাইছো?
সাত নাম্বার কাউন্টারের লোককে আসতে বলেন এখন, ফোনে কিছু বলবেন না।
ডাকেন, সাত নম্বর কাউন্টার লোক ডাকেন।
হ্যালো হ্যালো
আসছে? এই কই,
হ্যালো,
এটা কোথা থেকে কাটছেন?
না না
মানিকনগর থেকে। এই সাতশো করে নিয়েছে। ঠিক আছে, রাখেন, হাতে রাখেন। এই মানিকনগরে এই টিকিট কোন কাউন্টার থেকে দিচ্ছে?
স্যার, আপনারা
কোন কাউন্টার সেটা বলেন।
সাত নম্বর সাত নম্বর
ওই যে যে ম্যানুয়ালি যেগুলো দিচ্ছে এগুলো
এগুলি স্যার আমি করতে পারবো না, এরা কোত্থেকে নিছে আমি কিভাবে বলবো স্যার?
মানিকনগর বলছে, মানিকনগর থেকে
আমি বলতো স্যার, আমি এখানে আমার কাছ থেকে নিলে তো আমি বলতাম যে আমার কাছ থেকে নিছে।
আপনার কাছেও তো এটা আছে।
কোন জায়গায়? মানিকনগর।
এখন আমার কাছে আছে স্যার, আমি এগুলি তো সিজ করে রাখছি স্যার।
আমরা এই টিকিট দিচ্ছি করতে মানিকনগর থেকে।
আমি বলতেছি আমার ডিভাইস হচ্ছে এইটা স্যার, আমি এইটা ছাড়া টিকিট দেই না কাউকে। একটা টিকিটের প্রমাণ যদি আমার নামে বা আমার এক নাম্বার কাউন্টার দেখাইতে পারেন, আমার যে শাস্তি দিবে স্যার।
এই আপনাদের এই গাড়িটা কয়টায়? এই গাড়ি আসতে কতক্ষণ লাগবে এখানে আসতে?
দেন ওই গাড়ি তাড়াতাড়ি আসে, এখানে দাঁড়াইতে বলবো। এই গাড়ি এখানে স্টপ হবে। ওই গাড়িতে যদি এই ধরনের টিকিট দেখি তখন তখন আপনাকে আমরা জরিমানা করবো।
আমাকে জরিমানা করে কি করবেন স্যার?
আপনি তো বললেন যে এটা আপনার দায়িত্ব না,
আপনি মানিকনগর চলে যান স্যার, যেখানে ক্লেমটা হইতেছে স্যার সেখানে যান। আমাকে কি করে কি লাভ স্যার? আমার চাকরিটা চলে যাবে, কবে যে তুমি এগুলি করছো। আমি স্যার কি
হ্যাঁ, আপনি এগুলি করেছেন, আপনার কাছে এই টিকিট আছে।
আপনি তো করেছেন।
আমি স্যার এখানে আমার একটা টিকিটের কিছু দেখান তো কোথাও, আমি ভাড়া বেশি
এই কাউন্টার কপিগুলো দেন তো,
এটা কি একটা টিকিট এখানে?
না না এই কাউন্টারে
টাকার সাথে কাউন্টার কপিগুলো এদিকে দেন, এদিকে দেন। এগুলো তো আপনার না বলবেন আপনি, এগুলো কি আপনার না আপনার না? এটা কবে, কোন জায়গার গাড়ি এটা? এগুলো ছয়শো টাকা কবে কাটছে?
দেখেন স্যার, তারিখ দেখলেই তো বুঝতে পারবেন স্যার।
আপনার ভাড়া কত? পাঁচশো ছত্রিশ। এই সাতাশ তারিখ ছয়শো করে বিক্রি করছে, ভাড়া পাঁচশো ছত্রিশ।
আমি ছিলাম না কাউন্টারে,
আজকে ভাড়া দিছে, বাড়াইছেন কবে?
আমি বাড়াইনি স্যার, আমার এখানে পাঁচশো পঞ্চাশ।
আর এগুলো খোলে না।
গাড়ি আইলে।
গাড়ি আসছে
সাত নম্বর কে, সাত নম্বর কে ফোন দিয়ে আসার কথা ডাকবেন।
এই সাতটা বাড়ি একটুখানি ডাক দাও তুই ইয়ে এই সেলিম রে,
মূল কাউন্টার কোনটা, হেড কাউন্টার কোনটা? মানিকনগর।
হেড কাউন্টার মানিকনগর স্যার। আমার এখানে স্যার আমরা তো আমি আমাকে কোনো ক্লেম আপনারা যদি কম যে তুমি এটা করছো, তাহলে তো স্যার আমার আপনারা যে কোনো শাস্তি দেন, আমি মাথা পিটা নিই ভাই। আমার অপরাধ থাকলে কোনো সমস্যা নাই তো ভাই। পাঁচশো পঞ্চাশ না ছত্রিশ টাকা।
এটা এটা কি তাহলে?
এখন এটা কি আপনার
এটা কোনো লেখা, কোনো সার্ভিস লেখা,
কোনো সার্ভিস লাগে না? কাউন্টার নাম্বার টাম্বার কিছু আছে এ ওয়ান।
হ্যাঁ, সায়দাবাদ ওয়ান।
এই টিকিটটা কে দিছে, কখন দিছে?
জানেন না,
আপনি কিছুই জানেন না এখন, এই তো।
না স্যার, আমি কাউন্টারে যখন আসছি।
উনি কাউন্টারের ম্যানেজার, জানার কথা ওনার, তাই না? উনি আমাদেরকে জিজ্ঞাসা করছে এটা কে দিয়েছে।